আযানের সময় কোন কোন কাজ করা নিষেধ? অনেকে লিখছেন যে গোসল ফরজ হলে ঠান্ডার কারণে যদি গোসল করতে না পারে, আপনি যদি বুঝেন সেটা এমন ঠান্ডা যে ঠান্ডা আপনি গোসল করলে জ্বর এসে যেতে পারে, তাহলে তো শরীয়তে আপনাকে তায়াম্মুমের পারমিশন দেবে। কিন্তু ঠান্ডা গোসল করতে পারবেন, কিন্তু একটু কষ্ট হবে, সেই কষ্টের জন্য আপনি তায়াম্মুম করবেন, এইটা শরীয়ত পারমিশন দেয় না। কিন্তু এই যুগের মানুষ খুব দুর্বল, অনেকে আছে আসলে একটু ঠান্ডা লাগলে মানে কাঁপুনি উঠে হাসপাতাল ভর্তি হওয়ার অবস্থা হয়, সেই টাইপের হলে তো পারমিশন আছে, সেটা আপনি নিজেকে নিজেই বুঝুন। স্বামীকে তুই বলা এবং মুখে মুখে তর্ক করা নারীর সম্পর্কে ইসলামের বিধান কি? এখন তুই কথাটা নোয়াখালীতে মনে হয় খুব আয়েব, তাই না? এমনি বাংলা ভাষা আয়েব না। তুই মা শুধু রাঁধতে জানিস, রাখিস কিসের খোঁজ। আমি যখন টুমচর পড়তাম 1980 সালে, তো প্রিন্সিপাল হুজুরের ছেলে ওনাকে প্রশ্ন করলো, আমি আপনাকে আপনি বলবো কেন? কথা কি কি বলবো? আমি আল্লাহরে তুই বলি, তুই আল্লাহ মেঘ দে ছায়া দে, আছে না? তুই আল্লাহ, আমরা তো আল্লাহরে তুই কই, তা আল্লাহরে তুই কই, আর আপনি কি আল্লাহ থেকে বড়? আমি আল্লাহরে আপনারে আপনি কুমুকা। হুজুর তো বেকায়দা পড়ে গেছে, না কোনো উত্তর আছে? এগুলি চলে আর কি। কিন্তু হয়তো নোয়াখালীতে আমরা আপনি বললে খুব কমফোর্ট ফিল করি, সম্মান বোধ করি, তুই বললে একটু, স্বামী যদি তুই বললে রাগ হয় তাহলে স্বামীকে স্ত্রী এটা না বলাই হলো হুকুম। কারণ স্বামীর সম্মান করা, স্বামীকে তার আনুগত্য করা, এটা স্ত্রীর জন্যই মহা কল্যাণকর জিনিস। সংসারের সুখ, সংসারের শান্তি, ভালোবাসা সবকিছু এই পারস্পরিক সম্পর্কের উপরে নির্ভর করে। আযানের সময় কোন কোন কাজ করা নিষেধ? নিষেধ তো না, আযানের সময় কোনো কাজকে নিষেধ না। আযানের সময় আপনি হয়তো পেশাব করতে যাচ্ছেন, একটু থামেন, আজান শেষ হোক তারপরে যান। আযানের সময় কোনো জিনিস না, শরীয়তের ফিরিস্তির মধ্যে কোনো নিষেধ দেখি নাই। হ্যাঁ, উত্তম না দেন আজান দিচ্ছে আপনি তখন একটা বিড়ি খাচ্ছেন, বিড়িতে আপনি হারাম, আজানের সময় আরো বড় হারাম, ঠিক না? আল্লাহ জিকিরের সময় আপনি একটা বেয়াদবি করছেন। তো কারণ আল্লাহ তাআলা জিকিরকে সম্মান করা, ওমা ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, যে আল্লাহর দ্বীনের বিষয়গুলোকে সম্মান করে, এই সম্মানটা সাধারণ বিষয় না, তার মনে আল্লাহর তাকওয়া আছে, ভয় আছে, এই কারণে সে সম্মান করতে পারে, এটা তার দলিল।
মৃত ব্যক্তিকে সামনে রেখে বক্তব্য দেওয়া যাবে কিনা? দাফনের পর সম্মিলিত দোয়া করা সুন্নাহ সম্মত কিনা? আসলে মৃত ব্যক্তিকে সামনে রেখে এখন যে একটা আমাদের রেওয়াজ হয়ে গেছে একটা বক্তৃতা দেওয়া, এটা ঠিক না। মৃত ব্যক্তি কষ্ট পায়, সে বলে কাদ্দেমুনি ফাইন কানাত সালিহাতান ক্বালাত কদ্দেমুনি কদ্দেমুনি, আপনি আমি আমরা যখন মারা যাব, আমরা ব্যক্তিরা সালেহ হলে ভালো হলে আমরা বলবো তাড়াতাড়ি কবরে নাও, তাড়াতাড়ি আমার সুখের জায়গায় আমারে নাও। আপনি দেরি করতেছেন মানে কষ্ট দিচ্ছেন, বক্তৃতা দিচ্ছেন মানে কষ্ট দিচ্ছেন, খুব কষ্ট পায় ওরা, খুব কষ্ট পায়। আর যদি বদকার হয় তাহলে আপনি বক্তৃতা দিচ্ছেন, বদকারের উপরে যে লানত আসতেছে আপনার উপরে সেটা ছিটে আসতেছে। এই জন্য তাড়াতাড়ি ওরে বিদায় করেন। ভালো হইলে তো তার জন্য ভালো, খারাপ হইলে আপনার জন্য ভালো, ঠিক না? আর দাফনের পর সম্মিলিত মুনাজাত নাই, কি আছে? কবরের পাশে বসে আধা ঘন্টা 40 মিনিট তার জন্য দুইটা দোয়া করা, আল্লাহুম্মা গফিরলাহ, আল্লাহুম্মা সাব্বিতহু ওয়াগফিরলাহ, আল্লাহ তাকে সুয়াল জবাবে স্ট্রং রাখেন, মজবুত রাখেন, আর তারে ক্ষমা করেন। নবীজি লাশ দাফনের পরে অনেকক্ষণ বসে বসে এই দোয়া করতেন। একটা উট জবাই করে ভাগ করা পর্যন্ত যে টাইমটা, এক্সপার্টরা একটা উট জবাই করলে ভাগ করতে ধরেন অন্তত 0.75 ঘন্টা তো লাগবে, এরকম একটা লং টাইম কবরের পাশে বসে বসে বা দাঁড়িয়ে দাঁড়িয়ে পার্সোনাল ব্যক্তিগতভাবে কয়েকজন মানুষ থেকে এই দুইটা দোয়া সাব্বিত, আল্লাহ তার প্রশ্ন উত্তর সঠিকভাবে করার তৌফিক দেন, 2 নম্বর তারে আপনি ক্ষমা করে দেন, এই দুইটা দোয়া। শয়তানের সবচেয়ে বড় কাজ কোনটি? শয়তানের সবচেয়ে বড় কাজ হলো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগাইয়া তালাক দিয়ে দাও, হয়তো করে গলায় জড়াই নেয়, ঝগড়া লাগাইয়া তালাক দিতে পারলে সে একটা মহিলা পাইল, এই মহিলা দিয়ে এবার কত কিছু করাবে সে, বুঝেন না? এই জন্য তার বড় কাজ হলো এরকম ফিতনা ফাসাদ। জান্নাতে তো আদম হাওয়াকে সর্বপ্রথম ফল খাওয়াইয়া উলঙ্গ করছে সে, ঠিক না? নারী ঘটিত পাপ করানো তার কাছে খুব প্রিয়, কারণ নারীরা তার হলো তার ফাঁদ, এদের এই হানি ট্র্যাপ কয় না, হানি ট্র্যাপ দিয়ে কত মানুষের কত বেইজ্জত করে, এগুলি শয়তানের কাজ। বোরকা পরে মুখমণ্ডল খোলা রাখা যাবে কিনা? এখন ফিতনার যুগ না, মুখ ঢেকেই যান, ফিতনা ফাসাদের যুগ। ভালো মানুষ হলে সেখানে একটু সহজ বিধান থাকে, কিন্তু প্রচন্ড ফিতনা ফাসাদের যুগে পুরোই ঢেকে আর ঢেকে রাখার বিধানটা স্ট্রং।
নির্বাচনী তাফসিল ঘোষণা, জাতির উদ্দেশ্যে আপনার পরামর্শ কি? ভাই আমি তাফসিলটা শুনি নাই এখনো, শুনলে পরে পরামর্শটা দেব। তবে নির্বাচন একটা তো হবে, যেটা গণভোট, আর বাকিটা হয় কিনা আল্লাহ মালুম, বাকিটা আল্লাহ জানে, কিন্তু একটা তো হতেই পারে গণভোট, যেটা ইউনূস সাহেব বলছেন এটা শতাব্দীর বাংলাদেশ গড়বে, শতবর্ষীয় বাংলাদেশ গড়বে, সেটা কোনটা? গণভোট। তো কিন্তু যেই ভোটে হোক একটা সংঘাত আসবেই বাংলাদেশে, এটা হাদিসে আছে। আমি সেটা কখন আসে সেটা আল্লাহ জানেন, বাট সংঘাত একটা আসতেছে, সংঘাত একটা আসবেই, এটা ইতিহাস বলে। মীর জাফর যখন লর্ড ক্লাইভের সাথে গাঁটছড়া বেঁধেছিল, 1-2 বছরের মধ্যে এই দেশ আক্রান্ত হয়ে গেছে। টিপু সুলতানের মীর সাদেক, তার প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, সে যখন ক্লাইভদের সাথে তলে তলে মিশে গেছে, তখন কত 6-7 মাসের মধ্যে টিপুর হায়দ্রাবাদ নিজামের বিশাল বাংলাদেশের চেয়ে বড় সাম্রাজ্য আক্রান্ত হয়েছে। বাগদাদের আব্বাসী খেলাফতের সময় ইবনুল আলকামি আর ইবনু তুসি, আল আলকামি আর ইবনু তুসি দুই মন্ত্রী হালাকু খানের সাথে যখন মিল দিছে, তখন 3-4 মাসের মধ্যেই বাগদাদ আক্রান্ত হয়ে 18 লক্ষ মানুষ নিহত হয়েছে। বাংলাদেশের ইনারা যে দিল্লি গেছে, আপনারা মনে করতেছেন কি আপনাদের সবার জন্য সওয়াবের দোয়া করতেছে, নেক হায়াতের দোয়া করতেছে, মৌতের দোয়া করতেছে, ধ্বংসের দোয়া করতেছে, কামনা করতেছে, আর কখন দখল করবে এইসব চক্রান্ত করতেছে, ঠিক না বেঠিক? অতএব সংঘাত ইতিহাস বলে, প্রেডিকশন বলে, হাদিস কোরআন এর জ্ঞান বলে, এলহাম বলে যে একটা ভয়াবহ এক করবে, কিন্তু তারা নাস্তানাবুদ হয়ে যাবে ইনশাআল্লাহ। ওরা নাস্তা, ওদের দেশটাও যাবে না, হিন্দুস্তানও যাবে, হিন্দুস্তানের দেশও যাবে এবার ইনশাআল্লাহ, আমও যাবে। কারণ এখন বিশ্বটা আল্লাহ ঠিক করবেন। কে ঠিক করবেন? আল্লাহ। দুনিয়াটা তোরা নাপাক বানাই দিছিস, এখন আল্লাহ এটা ধুইব, ধুইয়া মুইসা ইমাম মাহাদির হাতে তুলে দিবে, বুঝেন না? চালাও আমার কোরআন দিয়া। অতএব এই সময় যদি গন্ডগোল করা তো একেবারে শেষ করে দিবে ইনশাআল্লাহ। কোনো শক্তি নেই। কি শক্তি আছে মিয়া দুনিয়াতে? কিসের সুপার পাওয়ার? সব জিরো পাওয়ার, সব কি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মানে কি? আল্লাহ ছাড়া কারো কোনো শক্তি পাওয়ার কিছুই নাই, লাভেরও পাওয়ার নাই, ক্ষতি করারও কোনো পাওয়ার নাই। লাভ করার শক্তিও আল্লাহর হাতে, ক্ষতি করার শক্তিও কার হাতে? আল্লাহর হাতে। তো বেড়া তো তোর ডরে আমি কি, আমার কোনো কাম আছে খামাখা? জিরো পাওয়ার, সব কি জিরো পাওয়ার। আর বিশেষ করে আল্লাহ যখন দুনিয়ার কন্ট্রোল হাতে নেন তখন তো কথাই নাই। হাতি বাহিনী নিয়ে আসলে আব্রাহার কিনা কয় ওই যে আবাবিল দিয়া মাইরা দিব আল্লাহ। ঠিক আছে সম্মানিত ভাইয়েরা, আজকে আর এক দুইটা প্রশ্ন রয়ে গেছে, থাক, আমি এখানেই সমাপ্ত করলাম। আল্লাহ তাআলা আমাদের এই মাহফিল কবুল।